বাট একটা জিনিস বলি, আমার যদি কখনো দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, আমি ওইদিনকে প্লে বাটন যেদিনকে আসবে, ডায়মন্ড প্লে বাটন যেদিনকে আসবে, আমি ওইদিনকে সবাই ইনভাইট করব। আমার ওল্ড টিম মেম্বার যারা আছে সবাই ইনভাইট করবো। চেষ্টা করুন সবাই একসাথে থেকে ওটা ওপেন করার জন্য। হুম ওই মেমোরিজটা আপনাদের সবার সাথে শেয়ার করবো। আপাতত একটু বলতে পারি, হ্যাঁ এটা অসম্ভব কিছু, অসম্ভব বলতে অসম্ভব কিছু, ঠিক আছে, এটা অসম্ভব কিছু।
অতীতের যে ব্যাড ব্রাদার্স আট দশ জন ছিলাম, আবার বর্তমান ওমর অন ফায়ারে যে টিম মেম্বার আছে বা ভাই ব্রাদার্স টিমে যারা আছে বা মুরসালিন শাকিল ভাই যারা আছে, এরাও মানে সবাই প্রায় যদি একত্রিত হয়ে ধরেন বাইরের কান্ট্রির মতো যদি একটা ওই যে কোলাবরেশন করে মিট আপ যে হয়, অন্যান্য ইউটিউবারের সাথে কোলাবরেশন করে এক জায়গায় সবাই আসে, ওইখানে সবার অডিয়েন্স আসে, সবার সাথে একটা স্টেজ স্টেজ প্রোগ্রামের মাধ্যমে মানে সবাই পাশ দিয়ে থাকে, মানে একটা অন্যরকম ভালো লাগে কাজ করে। যদি এরকম কিছু হয়, ধরেন আমাদের সবাই যদি এরকম একদিন কোন একটা স্টেজে উঠতে পারে, আগে যারা ছিল এখন বর্তমান যারা আছে সবাই, তো বোঝেন যে ওই জিনিসটা আসলে ইমাজিন করলেও ভালো লাগে যে না, এখন যেহেতু সবার ভিতরে রাগ ক্ষোভ নাই, চাইলে একদিন সবাই দেখা করতে পারে। আর ওই দিন মনে করেন পুরো বাংলাদেশ বা আমাদের যত অডিয়েন্স আছে সবার জন্য ওই প্রোগ্রামটা উন্মুক্ত। উন্মুক্ত বলতে উন্মুক্ত মানে যে কেউই আসতে পারে। আর আমরা আগে থেকে যদি অ্যানাউন্স করি যে আমরা সবাই ওইখানে ওই একদিনে জড়ো হবো, আমাদের যে রাগ ক্ষোভ যা ছিল সব তো এখন শেষ, আমরা একসাথে ভিডিও করতে পারবো না, কিন্তু যার যার মতো মনের যে কষ্ট আছে সবকিছু এইখানে প্রকাশ করে সব শেষ করে দিলাম। তো এটা চাইলে করা যায় হয়তো বলে। ওমর ভাইয়ের পাঁচ মিলিয়ন হয়ে গেছে, যার জন্য তাকেও কংগ্রাচুলেশন। হয়তোবা এখন একসাথে নাই, তবে এক সময় ছিলাম। আর বড় ভাই, যার জন্য শুভেচ্ছা জানাই, অনেক অনেক শুভকামনা, আরো ভালো করুক। দশ পাঁচ মিলিয়ন কেন, দশ মিলিয়ন হোক। আমাদের আমরা যখন আসলে একসাথে ছিলাম তখন আমাদের একটা ড্রিমই বলা যায় যে আশা ছিল আমাদের একটা গোল্ডেন ডায়মন্ড প্লে বাটন থাকবে। গোল্ডেন প্লে বাটন তো পাইছিলামই আমরা এক মিলিয়নে, তাই আমাদের একটা ডায়মন্ড প্লে বাটন থাকবে, আমাদের দশ মিলিয়ন একটা চ্যানেল থাকবে। তো হয়তো বা এখন সবাই একসাথে নাই, দশ মিলিয়ন এখন ওমর ভাইয়ের হতেও পারে। আমি চাই খুব তাড়াতাড়ি দশ মিলিয়ন হোক, তো সে একটা ডায়মন্ড প্লে বাটন আনবক্স করুক, সেটা ডিজার্ভ করে আমিও মনে করি। তো যাক, অতীত নিয়ে আসলে কথা বলতে চাই না, তবে এখন বর্তমানে সবাই আলহামদুলিল্লাহ যার যার মতোই ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ বলবো না যে খারাপ আছি, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াতে ভালোই আছি। কিন্তু যে অনেকে কমেন্ট করেন যে ভাই একসাথে দেখতে চাই, বা আপনাদের ব্যাড ব্রাদার্স টিমকে মিস করি, বা ওমর ভাইয়ের সাথে আপনি মিশে ভিডিও করেন, বা অমুক তমুক অনেক কথা। আসলে হয়েছে কি ভাই, ধর এই বিষয়ে আমি একটু বলি, হ্যাঁ অনেকদিন এই বিষয়ে কথা বলি না বা কোনো সময় বলিনি, আজকে বলি যে এখন আসলে আমরা চাইলেও সবাই একসাথে মনে হয় না ভিডিও করতে পারবো। কারণ আপনি দেখেন যখন একসাথে ছিলাম তখন হয়তো বা আট দশ জন আমরা একসাথে ছিলাম একটা টিমে, কিন্তু এখন টিমই হয়ে গেছে প্রায় চার পাঁচটা। চার পাঁচটা টিমে পাঁচজন করেও যদি মেম্বার হয় তাও প্রায় বিশ জন। তো বিশ জন এখন একটা ভিডিওতে একসাথে ভিডিও করা এটা আসলে কোনোভাবেই সম্ভব না আমি মনে করি, কিন্তু সম্ভব না। আবার বিশ জন একসাথে ওই জিনিসটা আর ভালো লাগবে না। আবার আপনি কাকে বাদ দিয়ে কাকে ভিডিওতে নিবেন, মানে সব মিলিয়ে এখন একটা হযবরল। এখন আসলে সবাই ওইভাবে করা সম্ভব না। যেমন আমরা আগে ছিলাম, হ্যাঁ চার পাঁচজন আপনারা ভালোবাসছেন, চার পাঁচজন মেনে বা মেইন ফোকাসে ছিলাম, আমাদের সবাইকে চিনছেন। কিন্তু এখন ধরেন একটা ঘটনা যেটা হয়েছে, দোষ সবারই আছে, আমাদেরও টুকটাক আছে, এক হাতে এক হাতে তালি বাজে না। তো অতীত নিয়ে বলতে চাই না, দোষ গুণ নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ দোষ গুণ নিয়ে কথা বলার যোগ্যতা বা ওরকম বয়সটা আমার হয় নাই, আমি অনেক ছোট। আবার এই ব্যাড ব্রাদার্স টিমে যারা ছিল সবাই আমার থেকে অনেক বড় সিনিয়র, তাদের আমি সবাইকে সম্মান করি। তো দোষ গুণ বিবেচনা করার মতো আমি কেউ না। তো তারপরেও যেটা শুরু থেকে ছিলাম, টুকটাক দেখছি, শুনছি, জানছি, এ জন্যই যেমন যে সবাই দোষ গুণ থাকতেই পারে, আচ্ছা ঠিক আছে, দোষ গুণের বিষয় বাদ। আহ কিন্তু আপনারা যদি বলেন যে এখন আসলে সবাই একসাথে ভিডিও করা, সেটা মনে হয় না সম্ভব। কারণ বুঝতেই পারছেন, যখন আমরা একসাথে ছিলাম আমরা চার পাঁচজন ছিলাম, এরপর আমরা চার পাঁচজন আলাদা, ওমর ভাই সহকারে তার আবার নতুন টিম মেম্বার আলাদা, তার তখন খারাপ সময় বলা যায়, বা যখন সে একা হয়েছিল বা দুই তিন তিনজন ছিল, তখন তারা বা তাকে যারা সাপোর্ট করছে, তো এখন আবার তাদের নিয়ে সে একটা ওয়েল বা একটা টিমে পারফেক্ট জায়গায় আছে। তো সে এখন তাদের বাদ দিয়ে বা আমাদের ওই আবার পুরান টিম নিয়ে কাজ করবে, সেটা আসলে ভালো দেখায় না। কারণ তার খারাপ সময় যারা সঙ্গ দিছে তারও উচিত তাদের সাথেই থাকা। আবার আমরাও তাকে শুরুতে সাপোর্ট করছিলাম, তো এখন বলবো না যে পাশে থাকা বা অমুক তমুক কিছু, কিন্তু সে আমাদের পাশেও ছিল। কিন্তু এরপর হয়তোবা একটা দুর্ঘটনা বা যেইভাবে হোক ঘটনাটা ঘটে আমরা যার যার মতো আলাদা হয়েছি। তো এখন আমি মনে করি তার মতো সে অনেক বেশি ভালো আছে, আলহামদুলিল্লাহ আমরাও যার যার মতো ভালো আছি। কিন্তু ওই এক হয়ে ভিডিও করা আর মনে হয় না পসিবল। তবে হ্যাঁ, আপনারা এই যে একজন কমেন্ট করছেন যে পাঁচ মিলিয়ন হয়েছে আমার গায়ের, হ্যাঁ পাঁচ মিলিয়ন কেন, একদিন যদি দশ মিলিয়ন হয় এটাই আমার মনে হয় খুশি লাগার কথা। কারণ আমরাই যখন একসাথে ছিলাম তখন আমরাই স্বপ্ন দেখছি যে আমাদের কোনো একদিন দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। তো এখন আমরা নাই, কিন্তু আমাদের ভিতর থেকে কেউ না কেউ যদি সেই গোলটা অ্যাচিভ করে, তো এটা আসলে আমাদের জন্য খুশির খবরই। তো এটাই। আচ্ছা, এই ব্যাড ব্রাদার্স টিমের যারা মূল কারিগর তারা যদি চায় আমরা একসাথে একটা কোলাবরেশন করে একটা মিট আপ বা মুক্ত মুখ চাইলে করতে পারে হয়তো, আমার যতটুকু মনে হয়। এটা আমি নিজের খালি নিজের কাছ থেকে ভাই, আমি কারোর সাথে কোনো কথা বলি নাই বা কারোর সাথে আমার ওইভাবে কারো কথা হয় না, কিন্তু আমার মনে হয় যে তারা যদি চায়, কারণ এখন দেখেন কারো ভিতরে সবাই প্রকাশ করছে, ওমর ভাইও এই যে পাঁচ মিলিয়ন হওয়ার পর আমাদেরকেও মানে শুভেচ্ছা জানাইছে যে আমরাও তার পাঁচ মিলিয়নের কিছু একটা অংশ, হয়তো ছোট অংশ।